কি হয়েছে দিদি, চুলকানি দিচ্ছে না? হ্যাঁ, একটুখানি বন্ধ করে দেখ, এক্ষুনি ডাকবে। বন্ধ রাখ, এইবার দেখ। হ্যাঁ, বন্ধ করা যাবে না, আবার এক হাতে দিলে আর পোষায় না, দু হাতে দিতে হবে। মানে এক হাতে দিয়ে ঠিক ভালো লাগে না, দু হাতে দিবি খুব আরাম পাবে, ব্যাস। আর বল আর দেবো না, বল থাক থাক আর না, বল আর আর না, আর ডাকবে দেখ।
আর দেবো না।
দিবি না দিবি না, দেখ আর ডাকবে। এই আয় চাটে না, গা চাটবে খালি। আয় না বদমাস,
ঠিক আছে দিচ্ছি, শোন।
কি করে উল্টে পড়ে যাচ্ছে ওখানে। এইরকম। আর এই যে পিছনে হচ্ছে কাতুকুতু পয়েন্ট, এখন করবে না, বিরাট কাতুকুতু ওর। দেবো কাতুকুতু, দিই দিই কাতুকুতু কত কত কত, এই কাতুকুতু কত কত, এই কাতুকুতু করছে না, কাতুকুতু দিলে যা ছটফট করে। ওটা হচ্ছে কাতুকুতু পয়েন্ট। ওর দাদা দেখো সুন্দর করে
দাদা একটু বাড়ি দাও তো দাদা।
একটু কাতুকুতু পয়েন্টটা দে, একটু কাতুকুতু। ও কাতুকুতু দেবে আর লাফাবে তিরিং বিড়িং করে।
ও
এখন মুড নেই ও ওর মতো।
বাবা নাকি রে বাবা?
এই রে, এইবার কে আসছে? কে ওটা?
এই দেখ
কে আসছে?
আমি আসছি।
ওলে বাবা লে, দাঁড়া, বসো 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 বসো, আসছে বাবাই আসছে, কাঁপছে। দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবে, পড়ে বাবা পড়ে যাবে।
আমার সমস্যা ছিল, ঠাম্মির কাছে ছিলে, মা আগে চলে এসছে, আমি এখানে বসতে দাও।
ওরে বাবা, সবাই ঢুকে গেছে, তুমি ঢোকনি কেন? কখন থেকে খুঁজছে তোমায়।
তুই কি করছো কেন?
এসে না কুই কুই করছে না, খুঁজছিল।
বাবা করছো? বাবা ডিউটি যায়নি আজকে, বাবা তো সকালে গেছে। ও বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে, বসো। তোমার আজকে এই বাবা শরীরটা ঠিক আছে? তোমার শরীর ঠিক আছে?
দেখো
দেখি তো মুখটা। হ্যাঁ, খুশি খুশি মনে হচ্ছে, খুশি খুশি মনে হচ্ছে। এবার দেখি মুখটা, চাঁদপানা মুখটা, চাঁদ মুখটা দেখি।
চুলকানি পেয়ে খুশি হয়ে গেছে।
ও বাবা, ও
তোমাকে খুঁজছিল এতক্ষণ। কোথায় ছিলে তুমি?
আর কি হুম, রাখির সাথে কথা বলবো।
নিচে?
চাও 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 চাও।
আমি ভাবছি আইসক্রিম আনতে গেলে নাকি।
আচ্ছা, বুক করবো, বুক করবো, চলো।
বসো, ডোরের জন্য একটা আইসক্রিম নিও।
আজকে সব বের নেবো।
ভ্যানিলা, ব্যাস সব ভ্যানিলা, ব্যাস মিটে গেছে মনে হয়। তাহলে আমাদের থেকে ভাগ পাবে।
এসো শিগগির এসো।
হ্যাঁ ভ্যানিলা রোজ তোমার চলবে নাকি? সব কিছুতে চকলেট। পড়ে যাবে কিন্তু বাচ্চাটা, পড়ে যাবে ডোডো।
তোর জন্য একটা এমনি নেবো।
বসো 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 বসো, এখানে বসো। দিদি চুলকে দিচ্ছে তো বাবা, বসো। কি হয়েছে?
এই তো চল ব্যাডমিন্টন খেলবো, চল।
বসো। ও সারাদিন শুয়ে থাকে।
টু ওয়ান চল
ভালো ভালো লাগছে, লাগছে, ভালো লাগছে।
ঠিক আছে, তুমি বসে বসে চুলকানি নাও। কি হয়েছে? এই কি হয়েছে? এসছে কেউ? এসছে, চলো দেখি, চলো চলো, একা একা বেরোতে পারছি না। মা দরজা খোল, দরজা খোল, দরজা খোল, মা তাড়াতাড়ি দরজা খোল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল। ওরে বাপরে বাপরে বাপ, নিজেই খুলে দৌড়াচ্ছে। এই দেখো দেখো কি হয়েছে? হে দাঁড়াও, কেউ আসেনি, দেখি আগে। এই আছে কেউ? দাঁড়াও দাঁড়াও, এই চলো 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 চলো, এসো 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 এসো, একদম না বাইরে না, চলো।
তোমার অসুবিধা কি? তোমার জন্য চিকন এনেছি, চিকন চিকন চিকেন চিকন নিয়ে এসেছি।
এই ডোরোর চিকেন, ডোরোর চিকেন এসছে, দুধের চিকেন এসে গেছে। কোথায় গেল? ও নাই, বলো আর কী হবে? ও তো কাঁচা চিকেন দিয়ে না রান্না করে চিকেন রোজ খায় না, চিকেনের প্রতি কোনো এ নেই। তুমি এখন আক্রিম দাও।
হুম, আইসক্রিম খেলে তো?
হুম চলো, হুম চলো ভিতরে চলো, ভিতরে চলো। আমার বাবা এসেছে। আলে আলে বাবালে, চলো চলো ভিতরে চলো, ভিতরে চলো।
চলো চলো,
আরে বাবা, আরে বাবা, আরে বাবা, এরকম
ফিরে যাচ্ছিস তো? চলো
না তো এ
ঢিচকা করে দেখাবি না বাবাই? এই দাঁড়িয়ে পড়ে যা, ঢিচকা করবে না। চলো, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, চাম্পু দেখ। এই তুলে দে, তুলে দে আমাকে একটু, তুলে দে, তুলে দে, দে তুলে দে, পুটুকে তুলে দে।
তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি, তুলতে হবে।
হ্যাঁ তুলতে হবে। হ্যাঁ পুটুকে তুলে দে, পুটুকে তুলে দে, তুলে দে, তুলে দে। বাবাই, বাবা, ও তো তুই তুললে হবে না, বাবাইকে তুলে দিতে হবে। ও এখন বাবাইয়ের উপর ভর করেছে, এতক্ষণ পরে এসছে না।
আমি
দে তুলে দে, তুলে দে, পুচুকে তুলে দে।
উঠবে না, আমি তো ছাড়।
আচ্ছা মা এদিকে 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 এদিকে, বাবাই তুলে দেবে, এসো এসো, বাবাই তুলে দেবে, বাবাই তুলে দেবে, তুলে দে, তুলে দে, দে ছোট্ট করে তুলে দে,
চল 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 চল,
এই যে এই যে এই যে
ছোট্ট করে তুলে দে একদম। ওলে বাবলে ওলে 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 বলে বলে, ও বাবা কি সুন্দর মুখটা গো। ওলে বাবালে, ওলে বাবালে,
পার্সিয়ান ক্যাট,
আয়।
পার্সিয়ান ক্যাট নাকি?
তোর দাদা সারাদিন শুধু বিস্কুট।
পার্সিয়ান ক্যাট, টানা টানা চোখ হবে, গরুর মতন টানা টানা চোখ হবে,
পার্সিয়ান ক্যাট বলছে দাদা। এবার কিন্তু কামড় খাবে কিন্তু, হ করছে কিন্তু,
আয় এদিকে আয়,
কালো জলের মতন নাক হবে।
হ হ করছে কিন্তু।
এদিকে আয়, আয়,
দেখো ওলে ওলে, না দাদা আদর করে দিচ্ছে না।
খাসা লেজুরি, শিয়াল শিয়াল মতো দেখতে হবে। এলে কানটা দল, কানটা দল, এই যে এরকম দেখতে হবে,
মানে তুই কিন্তু কামড় খাবি, তুই চোখ দেখে বুঝতে পারছিস না।
এরকম কালো চোখ হবে, সুন্দর কালো চোখ হবে, এরকম গোঁফ হবে, সুন্দর
চল। কি রে,
হয়েছে তুমি
একটা গোঁফ আছে, কাজল টানা চোখ আছে,
তোর বাবাকে ভুলে গেলি?
দাঁত বের করছে।
আইব্রো আছে, আইব্রো দেখো, চার চারটে চুল দিয়ে আইব্রো।
ও বলছে,
হেয়ারস্টাইল দেখো, হেয়ারস্টাইল সুন্দর হেয়ারস্টাইল পাবে,
ও কিন্তু তুই প্রত্যেকটা কথা কিন্তু একবার করে হুঁ করছে। তুই ওই হাতে চুল কাটাটা বন্ধ করলে কিন্তু একদম ধরবে।
একদম বাজে দেখতে। লিপস্টিক পরে আসে আর সবচেয়ে বড় কথা। টিপটা বড়, টিপটা পরে দিতে হবে। এই যে অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে।
টিপ পড়বে একটা, একটা টিপ পড়বে, সারা মুখ তো কালি কালি করে ফেলিস, কাজল পুরো মুখে ঘেঁটে
হুম, চোখের জলটা এখন আর পড়ে না, ভালো ভালোই হয়।
হুতু হুতুম না, জল মুছে দিই।
চোখের জল এখন পড়েই না, একদম কমে গেছে
ও একটু একটু আসে, হ্যাঁ মুছে দি। ওই দেখ, বলে বাবালে, যখন বিশাল এক্সাইটেড হয়, এক্সাইটমেন্ট ওগুলো তো।
চোখের। বাঘের মতন দাঁতগুলো দেখো। এই চুপ,
এইবার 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 অনেকক্ষণ থেকে সহ্য করছে, আমি জানি তো।
কামড়াবে, এটা তো লাগে না কিন্তু, এ কামড়ে তা কামড়াবে।
ও জোরে চাপ দেয় না তো, কামড়ায় ঠিকই কিন্তু জোরে চাও জানে।
এবার কামড় দিচ্ছে, এবার কামড় দিচ্ছে, এবার কামড় দিচ্ছে, তো মান সম্মান রাখবে না। দেয় এবার কামড় দিচ্ছে না,
কি রে, তোর নামে সুনাম করলা, তুই কামড়াচ্ছিস দাদাকে?
এই ম্যাও।
এখন কামড়াচ্ছে না। ও একটা টাইমে রেগে যায় তখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যখন আউট অফ কন্ট্রোল হয়েছে। দেখু
আউট অফ কন্ট্রোল নয়, ঘুমের ঘোরে হলে
কি হয়েছে মা, দাদা ওরম করছে?
তখন তো আমার খেয়াল থাকে না।
ও যখন অজ্ঞানে ঘুমের ঘোরে গায়ে ফায়ে গা লাগলে মার।
ওরে বাবা, ও তো জোরেই কামড় দেয়, কামড়িয়ে ও বুঝতে পারে যে আমি আমাকে কালকে, কাল না পরশু দিন রাত্রে কামড়ে নিয়েছিল।
ও আর দেখতে আসে আমার পড়ে গেছে কিনা দেখতে আসে।
কালকে কালকে
হ্যাঁ কালকেই, কালকেই কামড়ে নিয়েছিল রাত্রেবেলা, মানে ঘ্যাক করে কামড়িয়েছে, কামড়িয়ে এরকমভাবে উঠে বসে আছে, ও দেখছে যে মাকে কামড়ে দিয়েছে।
আর ঠিক পায়ের কাছে গিয়ে শোবে।
আমি আ করে উঠেছি ঘুমের ঘোরে, পুরো পায়ের আঙুল ফুটো করে দিয়েছে।
ওকে বালি আবার বালিশে শোয়াবো, বালিশে শোয়ালে বালিশে শোবে না, ঠিক পায়ের কাছে গিয়ে পায়ের উপর মাথা রেখে শোবে।
হ্যাঁ পায়ের কাছে ঠিক এইখানটায় শোবে, এই জায়গাটায় পায়ের কাছে এই ধারে এসে, একদম ধারে এসে ঝুলবে।
আর পায়ের
এবার পাশে শুলে একরকম, আর ওরকম জায়গায় শোবে।
এই
আর আর পায়ের উপরে বালিশ করবে, বালিশগুলো মাথায় দেবে না।
দাদাকে বকেছে, বকেছি দাদাকে।
আর লোকে পা নাড়াতে গেলে ঘুমের ঘরে ঘ্যাল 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 না ঘেউ করে না, বলে একদম ধরবে একদম।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই দেখো ম্যাজিক, ম্যাজিক দেখো, ম্যাজিক, ম্যাজিক।
নাইনটি পার্সেন্ট হচ্ছে ভিকটিম হচ্ছে দাদা, তাই তো?
হ্যাঁ
তোর পায়ের কাছে তো শোবে।
দাদা ভিকটিম হয়।
এই যে ম্যাজিক, এই যে টফি, টফি ছিল, ঠিক আছে।
আমি খুব রেয়ার হই, আমি আর বাবাইও রেয়ার, বাবার পায়ের কাছে যায় না।
ওয়ান টু, এই যে টফি, টফি
কি করছে
খাবে? হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
ও জানে যে তুই এই সমস্ত করবি, করাবি, করিয়ে কিছু দিবি না তুই। এই নিয়ে চলে যাবে এক্ষুনি।
এই যে প্রথমে এই যে টফি, এই যে আমি এর মধ্যে ফেললাম, গিলি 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 গিলি।
হ্যাঁ গিলি গিলি হকাস ফকাস করে দে।
এই যে টফি আমি দেখ তো, টফি আমি এর মধ্যে রাখলাম, গিলি গিলি গিলি। এই যে
ঠিক আছে, এর এর কোনো মানে এ এক্ষুনি যেত পা স্লিপ করে।
এতে কিন্তু আমার দোষ নেই,
ও ধারে না তো কারোরই দোষ না, ও ধারে বসবে, সে সব সময় খাটের ধারে।
ও তোর কাছে ট্রফি নিয়ে দিবি না।
দেখো।